এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই ভূতের অস্তিত্ব আছে বলে বিশ্বাস করে না, আর একেবারেই অল্প সংখ্যক কিছু মানুষ ভূত নিয়ে চর্চা করে বা ভূত দেখেছে বলে দাবি করে। কিন্তু আমি যদি বলি প্রায় সব মানুষই ভূত দেখেছে, তাহলে সেটা কোনো ভুল দাবি হবে না। তার কারণ সিনেমার পর্দায় কম বেশি আমরা সবাই ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ভূত দেখেছি। সারা পৃথিবীর সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রিতে কম বেশি ভূতের সিনেমা তৈরি করা হয়। সেরকমই কিছু হাড়ে হিম ধরানো ভূতের সিনেমা হলিউডও তৈরি করে। কিন্তু সেই হলিউডি সিনেমা নির্মাতারা যদি কোনো ভূতের কবলে পড়ে, তাহলে ব্যাপারটা কেমন হয়? আজকের আড্ডার আসরে একটা অদ্ভুত কিন্তু ভীষণই ইন্টারেস্টিং সত্যি ভূতের কাহিনী রয়েছে। তাহলে আজকের আড্ডার আসরটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। এই ঘটনার সূত্রপাত হয় কানাডাতে। কানাডার পাহাড়ি এলাকাগুলোতে অনেক রকম লোকসঙ্গীত প্রচলিত রয়েছে। তার মধ্যে একটা লোকসঙ্গীত ভীষণই জনপ্রিয় ছিল। সেই লোকসঙ্গীতে গানের মাধ্যমে একটা গল্প বলা হয়েছিল, যেটা ওই পাহাড়ি অঞ্চলের মানুষ ভীষণ পছন্দ করত। ওই গানে যে গল্পটা ছিল সেটা হলো, একজন ভীষণ সুন্দরী মহিলা শহর থেকে ওই পাহাড়ি অঞ্চলে ঘুরতে আসে এবং সেই জায়গায় বেশ কিছুদিন থাকে। আর ওই পাহাড়ি অঞ্চলের একটা ছেলে ওই সুন্দরী মহিলার প্রেমে পড়ে, কিন্তু তাকে বলতে পারে না। কিছুদিন ঘোরার পরে সেই মহিলা শহরে তার বাড়িতে ফিরে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু সে জানতেও পারে না এই পাহাড়ি ছেলেটা তার প্রেমে এমনই পাগল হয়ে যায় যে ওই একই জাহাজে লুকিয়ে ওই মহিলার সাথে সে নিজের গ্রাম, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে শহরের পথে পাড়ি দেয়। শহরে গিয়ে কোনো রকম ছোটোখাটো কাজ করে সে দিনপাত করত। এর মধ্যে একদিন ঘটনাচক্রে একজন ভীষণই ধনী ব্যক্তির মেয়ের প্রাণ এই ছেলেটা বাঁচায়। ধনী ব্যক্তিটি মেয়ের প্রাণ বাঁচানোর জন্য এই ছেলেটার প্রতি কৃতজ্ঞতা বশত তাকে কাজে কর্মে সাহায্য করে। দেখতে দেখতে এই ছেলেটিও ব্যবসা বাণিজ্য করে একজন অত্যন্ত ধনী ব্যক্তিতে পরিণত হয়। কিন্তু সে যে কারণে শহরে এসেছিল, সেই ভীষণ সুন্দরী মহিলাকে না পেয়ে একসময় ছেলেটা পাগল হয়ে যায়। এটাই ছিল সেই পাহাড়ি লোকসঙ্গীতের গল্প। একদিন একজন ক্যানাডিয়ান ডিরেক্টরের এই লোকসঙ্গীতটা শুনতে শুনতে মনে হলো, এটা থেকে যদি চিত্রনাট্য তৈরি করা যায় তাহলে ভীষণ সুন্দর একটা রোমান্টিক সিনেমা তৈরি হতে পারে।
সে কারণে তিনি ইউনাইটেড আর্টিস্ট প্রোডাকশন হাউস নামক হলিউডের একটা সংস্থার কাছে একজন ভালো স্ক্রিপ্ট রাইটারের খোঁজ করে। তারপর টড ক্যারল নামক একজন অত্যন্ত দক্ষ স্ক্রিপ্ট রাইটারকে এই গানটি থেকে স্ক্রিপ্ট লেখার কাজ দেওয়া হয়। উনিশশো উনআশি সালে টড ক্যারল এই গানটি থেকে চিত্রনাট্য লেখার কাজ শেষ করেন। সেই স্ক্রিপ্ট প্রোডাকশন হাউস ও ডিরেক্টরের ভীষণই পছন্দ হয়। যদিও গানটা কানাডার পাহাড়ি অঞ্চলের ছিল, কিন্তু শুটিংয়ের সুবিধের কারণে আমেরিকার পটভূমিতে চিত্রনাট্য লিখেছিলেন টড ক্যারল। তারপর প্রি প্রোডাকশনের কাজ শেষ হলে সিনেমার নাম রাখা হয় আতুক বা এ টি ইউ কে। তারপর এই সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করার জন্য অভিনেতা অভিনেত্রী ঠিক করার কাজ শুরু হয়। এসব কিছু করতে করতে প্রায় তিন বছর লেগে যায়। উনিশশো বিরাশি সাল শুরু হয়ে যায়। হলিউডের একজন বিখ্যাত কমেডিয়ান জন বেলুশি ছিলেন স্ক্রিপ্ট রাইটার টড ক্যারলের বন্ধু। এই সিনেমার মুখ্য চরিত্রটা করার জন্য তাকে উনিশশো বিরাশি সালের জানুয়ারি মাসে স্ক্রিপ্ট শোনানো হয়। কাহিনী শোনার পরে জন বেলুশির এতটাই ভালো লাগে যে তিনি এই সিনেমায় অভিনয় করতে রাজি হয়ে যান এবং বলেন, ভীষণই সুন্দর একটি গল্প এবং সিনেমা তৈরি হলে অবশ্যই বক্স অফিসে মারাত্মক সাফল্য পাবে। তারপর শুটিংয়ের তোড়জোড় শুরু হয়। শুটিং শুরু হওয়ার কয়েকদিন আগে উনিশশো বিরাশি সালের মার্চ মাসের পাঁচ তারিখে জন বেলুশির হঠাৎ মৃত্যুর খবর আসে। জানা যায় তিনি একটি হোটেলে ছিলেন এবং সেখানে ড্রাগসের ওভারডোজ নেওয়ার ফলে মাত্র তেত্রিশ বছর বয়সে তার মৃত্যু ঘটেছে। এত অল্প বয়সে হোটেলের ঘরে যেভাবে তার মৃতদেহ পাওয়া গেছিল, তাতে পুলিশের মনে হয়েছিল কেউ তাকে হত্যা করেছে। তাই সে বিষয়ে পুলিশ তদন্ত শুরু করে। প্রায় দু মাস তদন্ত করার পরে পুলিশ জানতে পারে এভেলিন স্মিথ নামক একজন মহিলা জন বেলুশিকে সেই রাতে ড্রাগের ওভারডোজ দিয়েছিল। কোর্টে মামলা চলাকালীন সেই মহিলা জানায় সে উদ্দেশ্যপ্রণোদিতভাবে কিছু করেনি, যা ঘটেছে সেটা অনিচ্ছাকৃত, ভুল করে সে ড্রাগের ওভারডোজ দিয়ে ফেলেছে এবং এই বিচারে তার পনেরো মাসের কারাদণ্ড হয়। এইদিকে এই এত ঘটনার কারণে আতুক সিনেমার শুটিং দীর্ঘ সময়ের জন্য আটকে যায়। সব কিছু আবার গুছিয়ে উনিশশো ছিয়াশি সালে স্যাম কেনিসন নামে একজন হলিউড হিরোকে মুখ্য চরিত্রের জন্য নির্বাচন করে এই সিনেমার স্ক্রিপ্ট শোনানো হয়। তিনি রাজি হলে খুব দ্রুত গতিতে এই সিনেমার শুটিংও শুরু হয় এবং আট দিন মতো কাজ হয়ে যায়।
হলিউডি হিরো স্যাম কেনিসন ছিলেন একজন অত্যন্ত মুডি মানুষ, যিনি অতিরিক্ত মদ্যপান করতেন এবং সবসময় শুটিং ফ্লোরে দেরিতে আসতেন। আট দিন কাজ করার পরে তিনি হঠাৎই ডিরেক্টরের কাছে এই সিনেমার স্ক্রিপ্টের কিছু পরিবর্তন চান। যদিও সিনেমার চিত্রনাট্যের পরিবর্তন একটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু এই ক্ষেত্রে ডিরেক্টর কোনো মতেই রাজি হননি এই চিত্রনাট্যের কোনো রকম পরিবর্তন করতে। তখন দুজনের মধ্যে প্রচণ্ড অশান্তি হয় এবং এই বিষয়টা কোর্টে চলে যায় এবং বিষয়টা সেখানেই নিষ্পত্তি হয় আর নতুন করে শুটিংয়ের আবার তোড়জোড় শুরু হয়। এর মধ্যে উনিশশো বিরানব্বই সাল চলে আসে, মানে পুরো বিষয়টা কোর্টে নিষ্পত্তি হতে প্রায় চার বছর সময় লেগেছিল। এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে যে শুটিং বারবার থেমে যাচ্ছিল এবং সেটা দীর্ঘ সময়ের জন্য। দ্বিতীয়বার শুটিং হওয়ার অল্প দিন পরেই দশই এপ্রিল উনিশশো বিরানব্বই সালে মাত্র আটত্রিশ বছর বয়সে স্যাম ক্যানিসনের একটি পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। যখন তার গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে সেই সময় পেছনের একটা গাড়িতে তার এক বন্ধু ছিলেন। তিনি দুর্ঘটনাস্থলে গিয়ে দেখেন স্যাম কেনিসন কাউকে বলছেন, I don't want to die. এই কথাটা তিনি পরপর তিনবার বলেন। তারপর অদৃশ্য কারোর সাথে তিনি কথা বলতে থাকেন এবং বলেন, বাট why, আর শেষ কথা বলেন, ওকে ওকে। তারপর তার মৃত্যু হয়। অথচ সেই ঘটনাস্থলে কেউ ছিল না, আর তিনি জানতেনও না যে তার বন্ধু সেই ঘটনাস্থলে এসেছেন, কিন্তু তিনি কারোর সাথে কথা বলছিলেন যেন তিনি কোনো অশরীরীর উদ্দেশ্যে এই কথাগুলি বলছিলেন। এরপর আবার এই সিনেমা শুটিংয়ের কাজ থেমে গেল। এই ঘটনার দু বছর পরে উনিশশো চুরানব্বই সালের শুরুর দিকে জন ক্যান্ডি নামক একজন হলিউডি হিরোকে এই সিনেমার চিত্রনাট্য শোনানো হয়। জন ক্যান্ডির এই চিত্রনাট্য এতটাই ভালো লাগে যে তিনি তার একজন বন্ধু মাইকেল ডি ডংকে এই চিত্রনাট্য শোনান এবং বলেন তার জন্য এই সিনেমায় একটা কাজও আছে। তার মাস দুয়েক পরে মার্চ মাসের চার তারিখে তেতাল্লিশ বছর বয়সে জন ক্যান্ডির তার বাড়িতে হার্ট অ্যাটাকে মৃত্যু হয়। তারপরেই খবর পাওয়া যায় যে মাইকেল ডি ডংয়েরও চুয়ান্ন বছর বয়সে মৃত্যু ঘটেছে ব্রেন হেমারেজে। এই পর্যন্ত আতুক সিনেমার স্ক্রিপ্ট শোনার পরে চারজন অভিনেতার মৃত্যু ঘটে, কিন্তু জায়গাটা ছিল হলিউড, তাই সবাই এটাকে কাকতালীয় মনে করে। এরপর উনিশশো সাতানব্বই সালে ক্রিস ফেয়ারলি নামে একজন অভিনেতাকে আতুক সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করার জন্য স্ক্রিপ্ট শোনানো হয়। এই ক্রিস ফেয়ারলি ছিলেন জন বেলুশির ভীষণ বড় একজন ভক্ত, এমনকি তিনি জন বেলুশিকে নিজের গুরু বলে মানতেন। এখন এই জন বেলুশিকে তিনি হলেন সেই ব্যক্তি যাকে আতুক সিনেমার মুখ্য চরিত্রের জন্য সর্বপ্রথম নির্বাচন করা হয়েছিল এবং মাত্র তেত্রিশ বছর বয়সে যার হোটেলের ঘরে ড্রাগের ওভারডোজে মৃত্যু ঘটেছিল।
স্ক্রিপ্ট শোনার পরে ক্রিস ফেয়ারলি সানন্দে এই চরিত্রটা করতে রাজি হয়ে যান এবং এটা ভেবে তিনি প্রচণ্ড খুশি হন যে এই রোলটা তার গুরু জন বেলুশিকেও অফার করা হয়েছিল। মহানন্দে তিনি তার এক বন্ধু ফিল হার্টম্যানকে এই সিনেমার স্ক্রিপ্ট গিয়ে শোনান। তারপর উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বর মাসের আঠেরো তারিখে আবার আতুক সিনেমার শুটিং বন্ধ হয়ে গেল, কারণ ক্রিস ফেয়ারলির ভাই হঠাৎই আবিষ্কার করলেন যে বাড়িতে তার মৃতদেহ পড়ে রয়েছে। তদন্তে জানা যায় তার গুরু জন বেলুশির মতো তারও ড্রাগের ওভারডোজে মাত্র তেত্রিশ বছর বয়সেই মৃত্যু ঘটল। আতুক সিনেমা স্ক্রিপ্ট শোনার পরে ক্রিস ফেয়ারলিকে নিয়ে মোট পাঁচজনের মৃত্যু হলো। এদিকে ক্রিস ফেয়ারলির বন্ধু ফিল হার্টম্যানের বউ হঠাৎ একদিন তার এক বন্ধুকে ফোন করে বলে যে আমি হার্টম্যানকে গুলি করে মেরে ফেলেছি। বন্ধু মনে করে বন্ধুর বউ তার সাথে মজা করছে। সে তাড়াতাড়ি হার্টম্যানের বাড়ি এসে দেখে বেডরুমে তার গুলিবিদ্ধ মৃতদেহ পড়ে রয়েছে। আতঙ্কে সে তাড়াতাড়ি পুলিশে খবর দেয় এবং পুলিশ তার বাড়িতে আসে। পুলিশকে দেখে হার্টম্যানের বউ প্রচণ্ড ভয় পেয়ে একটা ঘরে নিজেকে বন্ধ করে নেয় এবং বলে, আমার হাজব্যান্ড হার্টম্যানের সাথে আমার কোনো রকম অশান্তি ছিল না, আমি বুঝতে পারছি না আমি কি করে তাকে মারলাম, আমি ইচ্ছাকৃতভাবে তাকে খুন করিনি, কেউ যেন আমাকে দিয়ে তাকে গুলিটা করালো, এখন আমি জেলে যেতে চাই না। এই বলে সে গুলি করে নিজেকেও মেরে ফেলল। ফিল হার্টম্যান এই সিনেমার স্ক্রিপ্ট তার স্ত্রীকে শুনিয়েছিলেন কিনা সেটা কারো জানা নেই। এইভাবে এক এক করে মোট সাতজনের মৃত্যু ঘটে আতুক সিনেমার স্ক্রিপ্ট শোনার পরে। এই সাতজনের মধ্যে দুজন ব্যক্তি এরকম ছিলেন যাদেরকে দেখে মনে হয়েছিল মৃত্যুর আগে কোনো অশরীরীর সাথে কথা বলছেন। আস্তে আস্তে এইসব খবর মিডিয়াতে চলে আসে। এরপর স্ক্রিপ্টটাকেই অভিশপ্ত বলে দায়ী করা হয়, যেটা শোনার পরেই এক এক করে এতগুলো মৃত্যু ঘটল। কিন্তু এই স্ক্রিপ্টের রাইটার টড ক্যারল এটাকে অভিশপ্ত মানতে একেবারেই নারাজ। তার কথায় এই সমস্ত মৃত্যুগুলো একেবারেই কাকতালীয়, এতে তার চিত্রনাট্যের কোনো দোষ নেই। ইউনাইটেড আর্টিস্ট প্রোডাকশন হাউসও আস্তে আস্তে বিশ্বাস করতে শুরু করে যে এই চিত্রনাট্যে কিছু প্রবলেম রয়েছে, তা না হলে যে এটা শুনছে তারপরেই শুটিং শুরু করার আগেই কেন তার মৃত্যু ঘটছে। তারপরেও বেশ কিছুদিন ধরে ইউনাইটেড আর্টিস্ট প্রোডাকশন হাউস চেষ্টা করে এই সিনেমার শুটিং শুরু করার, কিন্তু এই স্ক্রিপ্টের বিষয়ে চারিদিকে খবর হয়ে যাওয়ার ফলে কোনো অভিনেতাই এই সিনেমায় কাজ করতে রাজি হয়নি। উপায় না পেয়ে উনিশশো আটানব্বই নিরানব্বই সালে টড ক্যারল এবং প্রোডাকশন হাউস এই স্ক্রিপ্টটাকে পুরোপুরি বাক্সবন্দি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়।
এখন প্রশ্ন হচ্ছে, স্ক্রিপ্ট শোনার পরে এই এতগুলো মৃত্যু, এটা কি শুধুই কাকতালীয়, নাকি যারা এই সিনেমার সাথে যুক্ত ছিল সেটা তাদের অন্ধবিশ্বাস, নাকি এই স্ক্রিপ্টটা সত্যি সত্যিই অভিশপ্ত? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্য কেউ এই ভিডিওটা দেখার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।